পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এক ছাদের নিচে কেনাকাটা করতে মানুষ ছুটে যাচ্ছে বারইয়ারহাট লাকী ফ্যাশন মলে। প্রথম রমজান থেকে জমে উঠেছে বেচাকেনা। উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক প্রাণকেন্দ্র বারইয়ারহাট পৌরসভার মসজিদ গলিতে অবস্থিত এই প্রতিষ্ঠান দীর্ঘ তিন যুগ ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছে। আধুনিক কারুকাজ সম্বলিত ও সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই প্রতিষ্ঠানে ঈদকে ঘিরে এখন ক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত এখানে কেনাকাটা করছেন ক্রেতারা। ঈদকে ঘিরে মহাব্যস্ত সময় পার করছেন প্রতিষ্ঠানের প্রায় অর্ধশত কর্মকর্তা কর্মচারী। তিনতলা বিশিষ্ট প্রতিষ্ঠানে নিচতলায় রয়েছে থ্রি পিস পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি সহ বিভিন্ন আইটেম। তৃতীয় তলায় রয়েছে শার্ট, টি শার্ট, পাঞ্জাবি ও পার্টি পাঞ্জাবি, শেরওয়ানি, পাগড়ি ও ছোট বাচ্চাদের পাঞ্জাবি সেট, শাড়ি, থ্রি পিস, থান কাপড়, baby shop, garments, cosmetics, imitation jewellery, gifts item, luggage, জুতা, কোকারিস। এছাড়াও রয়েছে বাচ্চা মেয়েদের জিন্স টপস, বারিশ থ্রি পিস, দিল্লি বুটিক্স, ছোট মেয়েদের নায়রা ও গ্রাউন্ড সহ নানা ধরনের আইটেম। জানা গেছে, মিরসরাই উপজেলা ছাড়াও এই প্রতিষ্ঠান থেকে নিয়মিত কেনাকাটা করে থাকেন পার্শ্ববর্তী ছাগলনাইয়া, সোনাগাজী, ফটিকছড়ি, রামগড় উপজেলার লোকজন।